আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় পরিচালক মহোদয়, আমাদের হসপিটালের স্টাফ বৃন্দ, আমাদের সহযোগী যারা রয়েছে, ইঞ্জিনিয়ার সাহেব রয়েছে, কন্ট্রাক্টর, আমাদের রাজ রাজমিস্ত্রি এবং এখানে পঙ্কজ, আরো যারা আমাদের প্রিয়জন এখানে যারা থাকেন, যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমাদের চার্চের সম্পাদক এবং আমাদের পরিচালক বোর্ড, অন্যান্য যারা আছে, সবাইকে আমি আজকে এই আমাদের মার্কেট নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপনের পূর্বে আমি শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি প্রভু যীশু খ্রিস্টের নামে। আজকে একটা শুভক্ষণ, আমাদের দশ তারিখ জুলাই মাসের আমাদের নির্ধারিত আজকে দিন। আমি পবিত্র শাস্ত্রাংশ পাঠ করছি, গীত তার নব্বই এক থেকে দুই পদ। হে প্রভু, তুমি আমাদের বাসস্থান হইয়া আসিতেছ, পুরুষে পুরুষ হইয়া আসিতেছ, পর্বতগণের জন্ম হইবার পূর্বে, তুমি পৃথিবী ও জগৎকে জন্ম দিবার পূর্বে, এমনকি অনন্তকাল হতে অনন্তকাল তুমি ঈশ্বর। যদি সদাপ্রভু গৃহ নির্মাণ না করেন, তবে নির্মাতারা বৃথায় পরিশ্রম করে। যদি সদাপ্রভু নগর রক্ষা না করেন, রক্ষক বৃথায় জাগরণ করে। অতএব যে কেউ আপন এই সকল বাক্য শুনিয়া পালন করে, তাকে এমন একজন বুদ্ধিমান লোকের তুল্য বলিত হইবে যে পাষাণের উপর আপন গৃহ নির্মাণ করিল, পরে বৃষ্টি নামিল, বন্যা আসিল, বায়ু বহিল এবং সেই গৃহে লাগিল, তথাপি তা পড়িল না, কারণ পাষাণের উপরে তার ভিত্তিমূল স্থাপিত হইয়াছিল। প্রভুর বাণী, প্রভুর জয় হোক, আমেন। এই পাষাণ হচ্ছে আমাদের প্রভু যীশু খ্রিস্ট। যখন কোনো কিছু আমরা করি, নির্মাণ করি, আর সেই পাষাণ বিশ্বাস পূর্বক প্রভু যীশু খ্রিস্টের পর নির্ভর করি, আর আমাদের সেই ভিত্তি প্রস্তর ভিত্তিমূল অত্যন্ত মজবুত হয়, কারণ প্রভু যীশু খ্রিস্ট তিনি এই নির্মাণ কল্পে আমাদের সাহায্য সহযোগিতা করেন। এই বিশ্বাস প্রত্যাশা আমাদের আছে। আজকে এই শুভ ক্ষণে আমি বিশেষ করে ধন্যবাদ দিতে চাই যে আমাদের পরিচয় মহোদয় আছেন, আপনারা যদি দু একটা কথা অভিব্যক্তি প্রকাশ করেন, পরে আমাদের সভাপতি অভিব্যক্তি প্রকাশ করবেন, পরে আমরা প্রার্থনা পূর্বক আমরা এই মাটি খোঁড়া শুরু করব।
আমি ধন্যবাদ দিতে চাই পালক প্রধানকে, সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছেন, সেই সাথে এবিসিএস এর কর্মকর্তা সবাইকে। তো এটা আমাদের জন্য একটা দুটো বিষয়, একটা হচ্ছে খ্রিস্টান হাসপাতাল চন্দ্রকোনার পরিচালক হিসেবে কষ্টের ব্যাপার, জায়গা চলে আছে, কিন্তু এটা একটা মহৎ উদ্দেশ্যে না। এবিসিএস এর আসলে আমাদের ফান্ড, এবিসিএস আমাদের চট্টগ্রাম পার্বত্য এবিসিএস যাতে করে সুন্দরভাবে পরিচালিত হতে পারে তার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। যে সমস্ত পালকরা কাজ করে বিভিন্ন ধরনের কাজগুলো হয়, সে অর্থের অর্থের একটা সুন্দর ইয়া হবে, প্রাপ্তি হবে এখান থেকে। আমরা প্রার্থনা করতে চাই যেন সুন্দরভাবে এটা নির্মাণ হয় এবং সুন্দরভাবে পরিচালিত হয়। যদিও একটা সুযোগ দেওয়া হয়েছিল আমাদের খ্রিস্টানদের মধ্যে কেউ কি আমাদের চার্চের অংশ কেউ কি দোকান করতে চায় কিনা, তাদেরকেও সুযোগ দেওয়া ছিল প্রথমে, কিন্তু আমরা আসলে বেশিরভাগ ক্ষেত্রে আমরা আসলে ব্যবসার দিকে আসলে মনোযোগী না। তারপরেও যদি কেউ থাকে, ওনাদের সুযোগ আছে, আপনারা ব্যবসার কাজে আপনারা মন দিতে পারেন। তবে আমি কয়েকটা অনুরোধ করতে চাই, যেহেতু এটা হচ্ছে একটা আবাসিক এলাকা, এখানে একটা বড় কর্মযজ্ঞ হবে, যাতে করে আমাদের এই আবাসিক এলাকায় যেসব ঘরগুলো আছে তাদের যেন কোনো ধরনের ক্ষতি না হয় এবং আমাদের রাস্তাঘাটগুলো যাতে ক্ষতি না হয়, এটা একটা আপনারা একটা লক্ষ্য রাখবেন। যদিও আমি জানি যে এমন কয়েকজন দায়িত্বে আছেন, তারা এই বিষয়ে লক্ষ্য রাখবেন। এবং আমি সবচেয়ে ইয়া করি সেটা হচ্ছে আমরা প্রার্থনা করতে চাই যেন সঠিক সময়ের মধ্যে কাজটা আসলে শেষ শেষ করতে পারি এবং সুন্দর একটা বিষয় হয় এবং আমরা দেখতে পাই যে এবিসিএস খুব জৌলসে সারা বাংলাদেশের মধ্যে একটা খুব ভালো একটা জায়গায় চলেছে এবং আমরা প্রার্থনা রাখবো। এবং আমি অনুরোধ করতে চাই শুধুমাত্র এটা এবিসিএস বলে না, আমরা যারা আছি আমরা সবাই যেন নিজেদের কাজ মনে করি এবং আমরা যখনই সুযোগ পাই আমরা যেন কাজগুলো তদারকি করতে আসি এবং দেখে যাই যে কাজগুলো কেমন হচ্ছে। যারা কাজ করছে তারা তো কাজ করছে, কিন্তু আমাদেরও একটা দায়িত্ব রয়েছে যেন কাজগুলো সুন্দরভাবে হয়। আমাদের যদি কোনো কথা থাকে আমরা সভাপতি আছে, পালক প্রধান, তাদেরকে বলতে পারি যে আমার মনে হচ্ছে এখানে কিছু সমস্যা হচ্ছে। আমরা সবাই নিজেদের কাজ মনে করে করব। এবং আমি ধন্যবাদ দিতে চাই এই সুন্দর উদ্যোগের জন্য এবং একটা সুন্দর কিছু গড়ে উঠবে এই প্রত্যাশা আমি রাখি। সবাইকে ধন্যবাদ।
আমেন। আমাদের সম্মানীয় সভাপতি মহোদয় আছেন, তিনি কিছু কথা তার অতিথি প্রকাশ করবেন।
ধন্যবাদ। আমি সর্বপ্রথম পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই, তিনি আমাদেরকে প্রচুর আশীর্বাদ করেছেন। আজকে আমরা বিশেষ করে আরো ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ ব্যাপ্টিস্ট চার্চ সংঘকে, আমরা ধন্যবাদ দিতে চাই খ্রিস্টান হাসপাতাল চন্দনাকে, কারণ আমরা জানেন যারা এবিসিএস আমাদের মণ্ডলী, আমরা অনেক দিনের আশা ছিল আমরা একটা এবিসিএস কে একটু অর্থনৈতিকভাবে যাতে আরো স্বাবলম্বী করতে পারি, এই জন্য আমাদের কিছু উন্নয়নমূলক কাজের জন্য আমরা অনেক চেষ্টা করেছি। এই অঞ্চলে অনেক পালকরা, অন্যান্য চার্চগুলো আছে, আমরা জানি অনেক দুর্গম এলাকায় যারা অনেক কিছুতে বঞ্চিত। আমরা চাচ্ছি কিছুটা হলে এইসব উন্নয়ন খাত থেকে আমরা যদি তাদেরকে সহযোগিতা করতে পারি, তাই আমাদের চার্চও বাঁচবে, আমাদের মণ্ডলী বাঁচবে, আমাদের সমাজ বাঁচবে। আমরা হয়তো বেশি কিছু করতে পারবো না, তারপর ছোট ছোট কাজ থেকে আমরা আশা করি ভবিষ্যতে আরো বড় হবে। আমরা এই জন্য ধন্যবাদ দিই সংঘকে। আমরা আবেদন করেছিলাম, সঙ্গে সঙ্গে সংঘ থেকে আমরা এটা করতে গেলে যে অর্থ, সে অর্থ আমাদের প্রাথমিক অর্থ নাই, আমরা সেটাও কাউন্সিলে আবেদন করেছি, সংঘ আমাদের সেই অর্থ আমাদেরকে প্রদান করেছে, এই জন্য ধন্যবাদ দিই। সাথে যেহেতু এই হাসপাতাল, এই জায়গাটা হাসপাতালের দায়িত্বে যিনি পরিচালক আছেন তিনি তিনিও সহযোগিতা করেছেন, এই জন্য ওনাকে আমরা আঞ্চলিক চার্চ সংঘ পক্ষে ধন্যবাদ জানাই। আমরা আশা করি উভয় পক্ষ একসাথে মিলেমিশে যদি আমরা এই অঞ্চলটা গড়ে তুলি, তাহলে আমরা আরো অনেক কিছু করতে পারবো ভবিষ্যতে।
আর ধন্যবাদ দিচ্ছি, এটা শুধু মনে রাখবেন আমাদের আঞ্চলিক বা বিপ্লবের বা পালক প্রধানের না, এটা সবার অধিকার, সমান অধিকার। এটা আমি মারা গেলে আমি এটা নিয়ে যেতে পারবো না, এটা সারা জীবন থাকবে। উনি মারা গেলে উনি নিয়ে যেতে পারবো না। এটা সঙ্গের জন্য আজকে আমরা আছি, কালকে নাই। অনেকে হয়তো ভাবতে পারে আমাদের ব্যক্তিগতভাবে আমাদের বিল্ডিং আমরা লাভ করছি না। আজকে আমি আবার বলতেছি, আজকে আসছি কালকে নাই। কারণ আমাদের চার্চ, এই চার্চ নিয়ে অনেক আগে পরিচালকের সাথে ইয়ে হয়েছিল জায়গা নিয়ে, ঈশ্বর না করুক সে আজকে নাই, কিন্তু সে জায়গাটা নিয়ে যেতে পারে না। তদ্রুপ আমিও একদিন থাকবো না, আমিও সেই চার্চ যতই আমি কাজ করি আমি নিতে পারবো না। এটা যুগ পর্যায়ে যুগে যুগে যারা আমাদের ইয়ারা থাকবে ওনারা ব্যবহার করবে। আর এই অর্থ আমরা শুধু একা ভোগ করবো না, এখান থেকে দুইটা ভাগ হয় আপনারা জানেন, আঞ্চলিকের ইনকামটা একটা সঙ্গে ফিফটি পার্সেন্ট, আঞ্চলিকের ফিফটি পার্সেন্ট। এই টাকা, এই অর্থ আবার আমাদের পালকদের চার্চের উন্নয়ন খাতে দেওয়া হয়। এই জন্য সবাই প্রার্থনা, সবার সহযোগিতা কামনা করি। পরিচালক মহোদয় যেমন বললো, সবার অধিকার, সবাই পরামর্শ দেবেন, কোথায় যদি ঘাটতি থাকে আপনারা আমাদেরকে একটু জানাবেন। আমরা চাই মিলেমিশে যাতে বিল্ডিংটা শেষ করতে পারি। এই জন্য আবারও পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই আপনাদের প্রত্যেককে আজকে এখানে আসার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমাদের জন্য প্রত্যেকে প্রার্থনা করবেন যাতে এটা সুন্দরভাবে সমাপ্ত করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।
আমেন।
আচ্ছা, এখানে আরেকটু ক্লিয়ার কাট করি, আমরা প্রাথমিক পর্যায়ে দোকান আটটা হচ্ছে, তার মধ্যে আমাদের ফাউন্ডেশন আগে ছিল না, তবে আমরা ফাউন্ডেশনে চলে গেছি, তিনতলা ফাউন্ডেশন। আমরা দুইতলা পর্যন্ত মার্কেটের একটা প্ল্যানিং আছে। আমরা এই আটটা দোকান, দোকানের সাইজ হচ্ছে মুখ হচ্ছে বারো আর লম্বা হচ্ছে বিশ ফুট। সামনে আমাদের আট ফুটের নিজস্ব একটা রাস্তা, উপর তলায় গিয়ে দোকানটা একটু বড় হয়ে যাবে, এই আর কি।
ঠিক আছে, আমরা শুনলাম আমাদের অভিব্যক্তি, আর আমি সুযোগ দিতে পারছি না কারণ আমাদের প্রকৃতি আমাদের বিপক্ষে। প্রভু আমাদের সঙ্গে আছেন, সমস্ত কথা তিনি জানেন। ঠিক আছে, আমরা প্রার্থনা করি, প্রার্থনা করে ওখানে যাব। ওই কোনায় না? আচ্ছা আচ্ছা।
না না, এটাই।